ঈদুল আজহা অতি সন্নিকটে, সেক্ষেত্রে মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি নিশিপুর যে পশুহাট আছে সেই পশুহাটটি মূলত জমে উঠেছে। বৃষ্টিকে উপেক্ষা করে হাজার হাজার পশু এসেছে এই পশুহাটে। ক্রেতা বিক্রেতার সরগরমে মুখর হয়ে উঠেছে পুরো বাজার। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন।
বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে হাজার হাজার গরুতে ভরে গেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি নিশিপুর পশুহাট। কোরবানির ঈদকে সামনে রেখে ক্রেতা বিক্রেতার দর কষাকষিতে মুখরিত হয়ে উঠেছে হাট প্রাঙ্গণ। সকাল 9টার পর থেকে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও বিভিন্ন এলাকার ব্যবসায়ী ও খামারিরা ছোট ছোট যানবাহনে করে পশু নিয়ে আসে বামুন্দি নিশিপুর পশুহাটে। বিপুল পরিমাণ গরু আমদানি হয়, কানায় কানায় পূর্ণ হয়ে আছে পশুহাটটি। এক প্রকার ঠাসাঠাসি করে চলছে গরু বেচাকেনা। দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় পশুর হাট বামুন্দি নিশিপুর পশুহাট। সারা বছর এই হাটে 2 থেকে 2.5 হাজার গরু আমদানি হলেও ঈদের সময় বৃদ্ধি পায় কয়েক গুণ বেশি। এতে গরু রাখার জায়গা দিতে হিমশিম খেতে হয় ইজারাদারদের। বিভিন্ন রং আর আকারের গরু পাওয়া যায় এখানে। গরুর আকার ভেদে বিক্রি হচ্ছে 70,000 থেকে 8 লাখ টাকা দাম পর্যন্ত। স্থানীয় কোরবানির চাহিদা পূরণের পাশাপাশি দেশের বিভিন্ন এলাকার কোরবানির পশুর চাহিদা মেটায় এই হাট থেকে। কারণ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীরা এখান থেকে গরু ক্রয় করে ট্রাকে করে নিয়ে যান নিজেদের এলাকায়। বামুন্দি নিশিপুর পশু হাট কর্তৃপক্ষ মহিবুল ইসলাম পলাশ জানিয়েছেন, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, নাটোর, খুলনা সহ দেশের বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা এখান থেকে গরু ক্রয় করে। সে কারণে তাদের গরুর চাহিদা মেটাতে এই হাটে প্রচুর গরু আমদানি হয়। স্বাভাবিক সময়ে এই হাটে 2 থেকে 2.5 হাজার গরু আমদানি হলেও ঈদের সময় আমদানি হয়েছে 5 থেকে 7 হাজার গরু। পশু হাট নিয়ে যা বলছে ইজারাদার মহিবুল ইসলাম পলাশ।
সারা বছর গরু কিরম আসে?
সারা বছর তুলনায় আজকে তো অনেক বেশি। স্বাভাবিক আসে 2,500, 3,000 গরু, আজকে অন্তত 5,000 7,000 গরু হবে। গরু রাখার জায়গা নেই আমাদের হাটে, কি অবস্থা।